প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে, গণিতের প্রয়োগমূলক উদ্দেশ্যটি হল ক সংজ্ঞা স্মরণ করা, খ গণিতের প্রকৃতিগুলিকে ব্যাখ্যা করা, গ গাণিতিক সমস্যাকে সমাধান করা, নাকি ঘ গাণিতিক চিত্র অঙ্কন করা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ গাণিতিক সমস্যাকে সমাধান করা। তাহলে গণিতের প্রয়োগমূলক উদ্দেশ্যটি হল গাণিতিক সমস্যাকে সমাধান করা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, বিভিন্ন ধরনের শিক্ষণ প্রদীপন তৈরি করা কোন উদ্দেশ্যে অন্তর্গত? ক জ্ঞানমূলক, খ বোধমূলক, গ প্রয়োগমূলক, নাকি ঘ দক্ষতামূলক। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ দক্ষতামূলক। তাহলে বিভিন্ন ধরনের শিক্ষণ প্রদীপন তৈরি করা কোন উদ্দেশ্যের অন্তর্গত? আমাদের উত্তর হয়ে যাবে দক্ষতামূলক। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, কোঠারি কমিশন গণিতের কোন ব্যবহারের দিকে গুরুত্ব আরোপ করেছেন? ক জ্ঞানমূলক ব্যবহার, খ অনুভূতিমূলক ব্যবহার, গ মনশ্চালকমূলক ব্যবহার, নাকি ঘ সবকটি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক জ্ঞানমূলক ব্যবহার। তাহলে কোঠারি কমিশন গণিতের কোন ব্যবহারের দিকে গুরুত্ব আরোপ করেছেন? আমাদের উত্তর হয়ে যাবে জ্ঞানমূলক ব্যবহার। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, জ্ঞান অর্জনের সার্থকতা হলো ক আত্মস্থ করা, খ বাস্তব জীবনে প্রয়োগ করা, গ বুদ্ধির উন্নতি, নাকি ঘ ব্যক্তিত্ব বৃদ্ধির। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ বাস্তব জীবনে প্রয়োগ করা। তাহলে জ্ঞান অর্জনের সার্থকতা হলো বাস্তব জীবনে প্রয়োগ করা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সাধারণ আদর্শায়িত অভিক্ষা প্রস্তুতের পর্যায়গুলিকে ভাগ করা হয় ক 6টি স্তরে, খ 8টি স্তরে, গ 5টি স্তরে, নাকি ঘ 7টি স্তরে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ 8টি স্তরে। তাহলে সাধারণ আদর্শায়িত অভিক্ষা প্রস্তুতির পর্যায়গুলিকে ভাগ করা হয় 8টি স্তরে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, একটি সুঅভিক্ষার শর্ত হলো ক নৈব্যক্তিক হবে, খ নির্ভরযোগ্যতা উচ্চমানের হবে, গ যথার্থতা উচ্চমানের হবে, নাকি ঘ সবগুলি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, সবগুলি। তাহলে একটি সুঅভিক্ষার শর্ত হলো নৈর্ব্যক্তিক হবে, নির্ভরযোগ্যতা উচ্চমানের হবে, যথার্থতা উচ্চমানের হবে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, অভিক্ষা প্রস্তুতিতে প্রথম স্তর হলো কি? ক, ব্লু প্রিন্ট প্রস্তুত করা, খ, অভিক্ষার উদ্দেশ্য নির্দিষ্ট করা, গ, বিষয় নির্দিষ্ট করা, নাকি ঘ, অভিক্ষার পদ প্রস্তুত করা। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ, অভিক্ষার উদ্দেশ্য নির্দিষ্ট করা। তাহলে অভিক্ষা প্রস্তুতিতে প্রথম স্তর হলো অভিক্ষার উদ্দেশ্য নির্দিষ্ট করা। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, দক্ষতা কোন ধরনের শিক্ষণ উদ্দেশ্য হয়? ক, জ্ঞানমূলক, খ, অনুভূতিমূলক, গ, সাইকোমোটর, নাকি ঘ, কোনোটিই নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ, সাইকোমোটর। তাহলে দক্ষতা কোন ধরনের শিক্ষণ উদ্দেশ্য হয়? সাইকোমোটর। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, শিক্ষণ উদ্দেশ্য সম্পর্কে আলোচনা প্রথম করেন কে? ক, বিএফ স্কিনার, খ, বি ব্লুম, গ, থর্নডাইক, নাকি ঘ, পিঁয়াজে। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে খ, বি ব্লুম। তাহলে শিক্ষণ উদ্দেশ্য সম্পর্কে আলোচনা প্রথম করেন বি ব্লুম। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, গণিত শিক্ষার সমস্যা দূরীকরণে প্রয়োজন কি? ক, দক্ষ শিক্ষক, খ, বাস্তব ও মনোবৈজ্ঞানিক পাঠ্যক্রম, গ, শিক্ষা উপকরণের প্রয়োগ, নাকি ঘ, প্রত্যেকটি। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ, প্রত্যেকটি। তাহলে গণিত শিক্ষার সমস্যা দূরীকরণে প্রয়োজন দক্ষ শিক্ষক, বাস্তব সম্মত ও মনোবৈজ্ঞানিক পাঠ্যক্রম, শিক্ষা উপকরণের প্রয়োগ, এক কথায় প্রত্যেকটি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, ব্যক্তিগত পদ্ধতি হলো ক, আবিষ্কার পদ্ধতি, খ, সমস্যা সমাধান পদ্ধতি, গ, ক ও খ উভয়, নাকি ঘ, কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে গ, ক ও খ উভয়। তাহলে ব্যক্তিগত পদ্ধতি হলো আবিষ্কার পদ্ধতি ও সমস্যা সমাধান পদ্ধতি। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, উদ্দেশ্য স্তরটি রয়েছে ক, আবিষ্কার পদ্ধতিতে, খ, সমস্যা সমাধান পদ্ধতিতে, গ, ক খ উভয় পদ্ধতিতে, নাকি ঘ, কোনোটি নয়। তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ কোনোটি নয়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, সংশোধনমূলক শিক্ষা দেওয়া হয় শিক্ষার্থীরা কোন বিষয়ে পিছিয়ে থাকলে? ক খেলাধুলায়, খ সাংস্কৃতিক চর্চায়, গ সহপাঠ্যক্রমিক কার্যাবলীতে, নাকি ঘ পড়াশোনায়? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ঘ পড়াশোনায়। তাহলে সংশোধনমূলক শিক্ষা দেওয়া হয় শিক্ষার্থীরা কোন বিষয়ে পিছিয়ে থাকলে? আমাদের উত্তর হয়ে যাবে পড়াশোনায়। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, দুইটি বৃত্তের বৃহত্তম জ্যা সমান হলে বৃত্ত দুটি কেমন হবে? ক সমান হবে, খ অসমান হবে, গ সমকেন্দ্রিক হবে, নাকি ঘ অসমকেন্দ্রিক হবে? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক সমান হবে। তাহলে দুইটি বৃত্তের বৃহত্তম জ্যা সমান হলে বৃত্ত দুটি কেমন হবে? আমাদের উত্তর হয়ে যাবে সমান হবে। পরে প্রশ্ন মধ্যে দেখো কি দেওয়া আছে। পরে প্রশ্ন মধ্যে দেওয়া আছে কি, যে কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা ও নিম্নসীমার ব্যবধানকে কি বলে? ক শ্রেণী ব্যাপ্তি, খ শ্রেণীর সংখ্যা, গ শ্রেণীর সীমা, নাকি ঘ শ্রেণী পরিসংখ্যা? তাহলে আমাদের সঠিক উত্তরটি এর মধ্যে হবে ক শ্রেণী ব্যাপ্তি। তাহলে যে কোনো শ্রেণীর ঊর্ধ্বসীমা ও নিম্ন সীমানার ব্যবধানকে কি বলে? আমাদের উত্তর হয়ে যাবে শ্রেণী ব্যাপ্তি।
যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও পরবর্তী ভিডিওগুলি সবার আগে তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।